ডিমের ডেভিল তো অনেকবার খেয়েছো, একবার এইভাবে ডিমের চপ বানিয়ে দেখো, হলপ করে বলতে পারি ভালো লাগতে বাধ্য হবেই। প্রথমেই কয়েকটা ডিম আর আলুকে সামান্য একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। ডিম আর আলুটা সেদ্ধ হতে হতে ডিমের চপের জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য শুকনো একটা তাওয়াতে নিয়ে নেব দুটো ছোট এলাচ, একটা ছোট্ট টুকরো দারচিনি, চারটে শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। এবারে এই সব মশলাগুলো একসাথে রোস্ট করে নেব আর তারপর এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ডিম আর আলুগুলো এতক্ষণে আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবারে সেদ্ধ করা ডিম আর আলুর খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নেব। ছোট গ্রেটারের সাহায্যে ডিমগুলোকে ভালোভাবে গ্রেট করে নিতে হবে আমাদের। আর সব ডিমগুলো গ্রেট করা হয়ে গেলে আলুটাকেও একইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। অন্যদিকে একটা ফ্রাইং প্যানে সামান্য একটু তেল গরম করে কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। আমি এখানে পাঁচটা ডিমের জন্য দুটো বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। তারপর পেঁয়াজ আর লঙ্কাটাকে খুব ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। এই যে পেঁয়াজের মধ্যে ঠিক এইরকম একটা কালার চলে এলেই গ্যাসের ফ্লেমটা আমাদের বন্ধ করে দিতে হবে। এবারে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেব গ্রেট করা ডিম। ওর মধ্যেই দিয়ে দেব গ্রেট করা আলুগুলোও। আর এরই মধ্যে অ্যাড করে দেব রোস্ট করা স্পেশাল গুঁড়ো মশলাটা, আর দেব সামান্য চাট মশলাও। তারপরে হাতের মধ্যে কিছুটা কাসুরি মেথি নিয়ে দু হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দেব, আর দেব স্বাদ মতো লবণ আর চিনি। সবশেষে ভেজে রাখা পেঁয়াজটাকেও দিয়ে দেব। ব্যাস, এবারে সব উপকরণগুলো একসাথে আমাদের খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর মাখা হয়ে গেলেই ডিমের এই মিশ্রণটা থেকে কিছুটা করে নিয়ে চপের শেপে গড়ে নেব।
এবারে একটা ব্যাটার বানানোর জন্য নিয়ে নিচ্ছি একটা পাত্রে কর্নফ্লাওয়ার, আর তার মধ্যে দেব সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু লবণ। তারপর জল দিয়ে ব্যাটারটাকে খুব ভালোভাবে গুলে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন করলে চলবে না, এই রকম একটা পাতলা ঘনত্বের ব্যাটার আমাদের বানিয়ে নিতে হবে। চপগুলো ভেজে নেওয়ার জন্য এবারে কড়াইতে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ রিফাইন অয়েল। তেলটা গরম হতে হতে আমরা চপগুলোকে ফাইনালি রেডি করে নেব। চপগুলো এক এক করে নিয়ে কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামসে কোট করে নিতে হবে। তোমরা চাইলে এই কোটিংটা দুবারও করে নিতে পারো। তারপর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে চপগুলো ছেড়ে দেব আর হাই টু মিডিয়াম ফ্লেমে চপগুলো লাল লাল করে ভেজে নেব, কারণ চপের ভেতরে সব কিছুই আমাদের অলরেডি কুক করাই আছে। তাই শুধু বাইরের লেয়ারটাই কালার চলে এলেই আমাদের ডিমের চপ একদম রেডি। আমি তো চপটা টমেটো কেচাপ আর কাসুন্দির সাথেই সার্ভ করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সসের সাথেই সার্ভ করতে পারো। এইভাবে বাড়িতে বানিয়ে একবার অবশ্যই ট্রাই করো, আর বাড়িতে বানিয়ে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আবার কথা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।